আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আপনার সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমাদের বিকালের লাস্ট নাস্তায় নুডলস খাই। আজকে নুডলস আর চা খাইছি। তো আপনারা দেখতে থাকেন। প্রথমে দিলাম পেঁয়াজ, তারপরে দিলাম কাঁচামরিচ, চিংড়ি মাছ। এখন একটু নাড়া নিয়ে দিই। ডিম ডিম দিলাম। এখন নুডলসটা সম্পূর্ণ ঢেলে দিলাম। এখন আমরা নুডলসের মশলা দিয়ে নাড়িয়ে নিচ্ছি। এখন ধনে পাতা। এখন আমাদের রান্নাটা আপনারা দেখেন। আমি এখন মাদ্রাসায় যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। দেখেন কত সুন্দর একটা কালার।